আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন শরীফুল ইসলাম, লিখেছেন, মোজার উপর মাসের ক্ষেত্রে আমি যদি অজু করে মোজা পরার ঘণ্টাখানেক পরে ভুলে মোজা খুলে আবার সাথে সাথে পরে ফেলি, এরপরও কি মোজার উপর মাসে করা চলবে?
ধন্যবাদ এই ভাইকে, তিনি যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ এবং তহারাতের ক্ষেত্রে এই প্রশ্নটি অত্যন্ত জীবন ঘনিষ্ঠ। মোজার উপর মসহ করা এটি ইসলামী শরীয়তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাআ মোজার উপর মসহ করাকে বৈধ মনে করেন, বরং এই বৈধতার কারণেই উসুলুদ্দিনের যতগুলো কিতাব রয়েছে, আকীদার যতগুলো কিতাব রয়েছে, সবগুলোতে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ আহলুল হাদিসের পরিচয় তুলে ধরা হয়েছে যে তারা মোজার উপর মসহ করাকে বৈধ মনে করেন। এটা হচ্ছে আলামত। এবং মোজার উপর মসহ করাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, একেবারেই সুন্নাহ মুতাওয়াতিরাহ, মানে এমন সুন্নাত যে সুন্নাত অসংখ্য বর্ণনাকারীর মাধ্যমে সাব্যস্ত হয়েছে, যা কোনোভাবে মিথ্যা প্রতিপন্ন হওয়ার সুযোগ নেই। এক্ষেত্রে আপনি যে মাসআলাটি জিজ্ঞেস করেছেন সেটি হচ্ছে যে যদি কোনো কারণে আপনি ভুলক্রমে মোজা খুলে ফেলেন আবার সাথে সাথেই পরে ফেলেন, তাহলে কি আপনি নেক্সট এই মোজার উপর মসহ করতে পারবেন কি না? হ্যাঁ, বিশুদ্ধ বক্তব্য হচ্ছে পারবেন। যদি ভুল কোনো বিষয় হয় থাকে তাহলে ইসলামী শরীয়তে সেটা মার্জনীয়। কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। এই আয়াতের তাফসীরের মধ্যে আহলে তাফসীরগণ বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদের নিসিয়ান এবং খাতা, বিস্মৃতি, মানে যেটা স্মৃতি থেকে হারিয়ে যায় এটাকে বিস্মৃতি বলা হয়, আর খাতা হচ্ছে যেটা কাজের ক্ষেত্রে ভুল হয়ে যায়। তো দুইটাকেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের ক্ষমা করে দিয়েছেন। এটা মারফুল ইসম, এটা গুনাহ নেই, এটা মার্জনীয়। আর একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ তাআলা তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন, যে হাদিসের মধ্যে ইরশাদ করা হয়েছে, ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মাসতুকরিহু আলাইহি। এই হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মত থেকে ভুল এবং বিস্মৃতি এবং তাদের উপর জোর জবরদস্তি করে কোনো কাজ করা, এই সবটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণরূপে ছাড় দিয়ে দিয়েছেন আমার উম্মত থেকে, অর্থাৎ এগুলো মার্জনা করে দিয়েছেন। তাই যেহেতু ভুলবশত আপনি মোজা খুলে ফেলেছেন, এরপর আবার মোজা পরে ফেলেছেন, সেক্ষেত্রে আপনি দ্বিতীয়বার যদি মোজার উপর মাসে করেন করতে পারেন। কিন্তু যদি ভুলবশত খুলে ফেলার পর আপনি যদি সাথে সাথে না পড়েন, কন্টিনিউ করেন এবং এতে আপনার উজু নষ্ট হয়, তাহলে আপনি মাসে করতে পারবেন না। মানে যদি ইচ্ছাকৃতভাবে আবার সেটা কন্টিনিউ করেন, যাক মোজা যখন খুলে ফেলেছি এখন আপাতত থাক, পরে পরে নেব, কিন্তু পরবর্তী সময় আপনি এরপর উজু নষ্ট হয়ে গেছে, এরপর উজু নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি আর মোজার মাসে করতে পারবেন না। কিন্তু ভুলবশত করেছেন, কন্টিনিউ করেছেন, হয়তো মনে করেন 10 মিনিট 20 মিনিট কন্টিনিউ করেছেন, উজু নষ্ট হয় নাই, উজু আগের মানে আগের উজুর পরে আছেন, উজু নষ্ট হয় নাই, তাহলে আপনি আবার যদি মোজা উজু অবস্থায় পড়েন তাহলে মোজার উপর মাসে করতে পারবেন। তাহলে এখানে তিনটি মাসালা আলোচনা করলাম। প্রথমটা আপনার ছিল, পর দুইটা মানুষের জন্য খুব প্রয়োজন, এটা খুব দরকার, এই জন্য আমি বলে দিয়েছি যে যদি কোনো কারণে কেউ কন্টিনিউ করেও উজু যদি নষ্ট না হয়, তাহলে তিনি যদি মোজা পরে নেন তাহলে আবার মাসে করতে পারবেন। জি
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। আপনি আরও লিখেছেন, অজু করে মোজা পরার কিছুক্ষণ পর ইচ্ছাকৃতভাবে মোজা খুলে টয়লেটের কাজ সেরে আবার মোজা পরে নিলে পরবর্তীতে কি মোজার উপর মাসে করা চলবে?
না, এখানে তো আর কোনো সুযোগ নেই, এটা তো মানে প্রশ্নই আসে না। এই ধরনের মোজার উপর মসে করার, মোজার উপর মসে করার জন্য শর্ত হচ্ছে মোজা অবশ্যই তাহারাত অবস্থায় মোজা পরতে হবে, মানে উজু করে তারপরে আপনি মোজা পরতে হবে।
আপনি তো টয়লেট করে এসেছেন।
যদি আপনি উজু মানে শুধু টয়লেট সেরে মোজা পরেন তাহলে এর উপর মসে করা জায়েজ নেই, এবং এই মসে করলে আপনার উজুও হবে না, তাহারাত হাসিল হবে না। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন নিয়ামুল ইসলাম, লিখেছেন, ওসর, জাকাত এগুলো টাকা দিয়ে আদায় করা শরীয়ত সম্মত হবে কি?
না নির্দিষ্ট প্রাণী, শস্য বা বস্তুর জাকাত সেই জিনিস দিয়ে আদায় করতে হবে?
এই মাসালার মধ্যে আলেমদের ইখতিলাফ রয়েছে। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে যেটা জুমহুর আহলু তাহকিক এবং আহলু ইলম এবং ফকিগণ যেটাকে অগ্রাধিকার দিয়েছেন অথবা প্রণিধানযোগ্য বক্তব্য হিসেবে গ্রহণ করেছেন, সেটা হচ্ছে যে টাকা দিয়ে আদায় করলে আদায় হয়ে যাবে, টাকা দিয়ে আদায় করলে আদায় হয়ে যাবে। তবে উত্তম হচ্ছে মানে যেই জিনিস সেই জিনিস থেকেই যাকাত এখরাজ করা, যাকাত বের করা, যাকাতটা আদায় করা।
জাকাত বের করা
যাকাতটা আপনি যদি গরু থেকে আদায় করেন, যাকাতটা যদি আপনি ছাগল থেকে আদায় করেন, এর মধ্যে আর যাকাত যদি পকেটের টাকা থেকে দেন, দুইয়ের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। পার্থক্যটুকু খুব ভালো করে বুঝতে হবে। এটা ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার ফিকহের মধ্যে উল্লেখ করেছেন এবং মালিকি মাযহাব উলামায়ে কেরামগণ এই বিষয়ে বিস্তারিত আলোচনাও করেছেন। সেটা হচ্ছে এই, কারণ মাল সম্পদ দুই প্রকার, এটা হচ্ছে আল আমওয়ালুদ দাহিরা আর হচ্ছে আল আমওয়ালুল বাতিরা। আল আমওয়ালুদ দাহিরা মানে যেগুলো দেখা যায় দৃশ্যমান যে সমস্ত সম্পদ, দৃশ্যমান সম্পদের প্রতি ফকির মিসকিন সহ সাধারণ মানুষের দৃষ্টি সবসময় থাকে। আর পকেটের টাকা যেটা অদৃশ্যমান সম্পদ, এটা কিন্তু মানুষ জানে না, ব্যাংকের অ্যাকাউন্ট মানুষ জানে না, ব্যাংক ব্যালেন্স সম্পর্কে মানুষ জানে না, এগুলো কিন্তু অদৃশ্যমান সম্পদ। মানে আপনার কাছে স্বর্ণ কি 200 ভরি আছে না 300 ভরি আছে, এটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না, কারণ এটা তো আপনি মানুষকে দেখান না। সুতরাং অদৃশ্যমান সম্পদ যেটা, অদৃশ্যমান সম্পদ আর দৃশ্যমান সম্পদের মধ্যে পার্থক্য আছে। যেহেতু দৃশ্যমান সম্পদগুলো ফকির মিসকিন সহ সাধারণ মানুষের দৃষ্টির গোচরে থাকে, এখন সেগুলো থেকে যদি আপনি জাকাত বের করেন, তখন মানুষ মনে করে যে না, এই লোকটা সম্পদের অধিকারী হলে কী হবে, এই লোকটা সম্পদের ক্ষেত্রে তাদের আমাদের হক আদায় করেছে এবং আমাদেরকে দিয়ে দিয়েছে। তখন তাদের অন্তর থেকে আপনার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। অন্তর যদি কোনো কারণে মানে একটা বিদ্বেষ থাকে যে এই লোকটা এত এত কিছু, আমাদের কিছুই নেই, ওইটা মানে তাদের দূরীভূত হবে,
মানে দৃশ্যমান বস্তুর সাথে সে যুক্ত হয়ে যায়,
যুক্ত হয়ে যায়, সবসময় যুক্ত থাকে, সবসময় যুক্ত থাকে।
এটার মধ্যে একটা অন্যরকম একটা আলাদা মাত্রা যোগ হয়,
এই জন্য দৃশ্যমান বস্তুর জাকাতও ওই দৃশ্যমান বস্তু থেকে দেয়া এটা উত্তম। কারণ আপনি যখন ছাগল থেকে মনে করেন আপনার 200 ছাগল আছে, তো 200 ছাগলে, হ্যাঁ 200 ছাগলে জাকাত আসবে 2টা ছাগল।
তার চোখের সামনে এগুলো যাচ্ছে, দেখলো,
তো 200 ছাগল যখন জাকাত দেবেন, তখন আপনি যদি ফকির মিসকিন থেকে ডেকে বলে যে এই 2টা ছাগল তোমাদের, তখন তারা মনে করবে যে না, অনেক খুশি হবে, অনেক খুশি হবে।
অনেক খুশি হবে,
কিন্তু যদি আপনি টাকা দেন 300-300 টাকা করে দিয়ে দেন, কেউ দেখবেও না এবং ওইভাবে তারা খুশি হবে না, ওই ব্যাপার বলবে না।
মানে ওই প্রভাবটা পড়বে না।
মানে দুইটার মধ্যে পার্থক্য এই জায়গায়। সুতরাং উত্তম হচ্ছে দৃশ্যমান সম্পদের জাকাত দৃশ্যমান ওই বস্তু থেকে বের করা বা ওখান থেকে ইখরাজ করা।
তো টাকা দিয়ে দিলে জায়েজ হবে, কিন্তু উত্তম হবে ওই বস্তু থেকে।
হ্যাঁ, টাকা দিয়ে আদায় করলে তাহলে সেটা জায়েজ হয়ে যাবে। এবং এই বক্তব্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তার সহিতে উল্লেখ করেছেন। এটাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা মাযহাব। জি,
খুব চমৎকার রসালো একটি ইমেল আমাদের হাতে পাঠিয়েছেন ভাই আবুল খায়ের, লিখেছেন, শীতের রস খেয়েছেন কিনা জানি না, খেতে চাইলে চলে আসুন আমাদের যশোরে। আপনারা আসলে অনেক পিঠা তৈরি করব। আমার বউ 100 পদের পিঠা বানাতে জানে, আলহামদুলিল্লাহ। এবার আমার প্রশ্নে আসি। শীতের দিনে বারবার অজু করলে শীত বেড়ে যায়, এক্ষেত্রে একবার অজু করে 5বার নামাজ পড়া যাবে? যদি আমি চেপে চেপে অজু রাখি, চেপে চেপে অজু রাখা কি জায়েজ? পেটে প্রচণ্ড গ্যাস, আজ 5 দিন হলো গোসল করি না, জানি না শরীয়ত কি বলে। মোট কতদিন গোসল না করে থাকতে পারবো? দয়া করে ইসলামের আলোকে জানাবেন। ভাইয়া, আপনার এক ইমেলের মধ্যে তো অনেক রস, অনেক মাত্রার প্রশ্ন, আমরা একে একে যাই। হ্যাঁ, রসের পিঠার যে আহ্বান জানিয়েছেন এটা খুবই চমৎকার। দেখি যদি কোনো সুযোগ হয়, আল্লাহ যদি কিসমতে রাখেন তাহলে যে কোনোভাবে হয়তো চলে আসব, তবে এই মুহূর্তে বলতে পারছি না। আরেকটি বিষয়, আপনার বউ 100 পদে পিঠা বানাতে জানেন, এটা একটা বিশাল গুণ। আমরা তাকে ধন্যবাদ জানাই। তার এই যে প্রোডাক্টিভিটি, বর্তমান সভ্যতায় তো উৎপাদনের কথা বলা হয়, প্রোডাক্টিভিটির কথা বলা হয়। আপনার স্ত্রী তো খুবই প্রোডাক্টিভ, 100 পদের পিঠা, আপনি এটা নিয়ে তো ব্যবসা বাণিজ্য করতে পারেন। এটা প্রসঙ্গক্রমে বললাম। এবার আপনার প্রশ্নে যাব, কি বলবেন?
প্রশ্নগুলো, প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে
শীতের দিনে বারবার অজু করে শীত বেড়ে যায়, এক্ষেত্রে এক অজুতে 5বার নামাজ পড়া যাবে কিনা, আর অজু রাখতে চেপে রাখা,
বাংলা, আমি প্রথমটা আমি বলছি। প্রথমটা কথা হলো এই, উজু করার যে শ্রেষ্ঠত্ব ফজিলত, এটাকে যদি আপনি এক পাল্লায় নেন, আপনার উজু করলে যে ঠান্ডা শীত আরেক পাল্লায় নেন, তাহলে এটা এত তুচ্ছ হবে যে কিচ্ছু না, ওজনই হবে না, কিচ্ছু না।
শীত আরেক পাল্লা নেন, শীতে কোনো ওজনই হবে না।
এতটুকু ঠান্ডা তো বাংলাদেশের প্রেক্ষাপটে কিচ্ছু না।
আমার তো মাইনাস জানি, এখনো মাইনাসে জানি,
আর আর পৃথিবীর মানে আপনি যদি একটু ভালো করে বিবেচনা করেন, অবশ্য আপনাদের যশোরের কথা বলছেন, যশোর একটু বেশি ঠিকই বলেছেন, কিন্তু তারপরেও পৃথিবীর অন্যান্য দেশে যেখানে মাইনাসে অনেক লোক উজু করতেছে, আর আপনি যেটা বলেছেন এটা এখন কিছুই না। তার কারণ হলো পানি গরম করার জন্য এখন 10 থেকে 15 টাকার মানে জিনিস পাওয়া যায়, খুব সহজেই করা যায়।
খুব সহজেই করা যায়,
তাহলে কোন জায়গায় আপনার সমস্যা আমি জানি না। আমার মনে হচ্ছে যেন কিছুটা আপনার এক্ষেত্রে অমনোযোগিতা বা অলসতা আছে, নাহলে উদ্যোগের অভাব আছে।
উদ্যোগের অভাব আছে,
এটা কিচ্ছু না, মানে 100 প্রকারের পিঠার থেকে আপনার পানিটা গরম করে দেওয়া তো সহজ, অনেক সহজ, অনেক সহজ।
অনেক সহজ, অনেক সহজ।
সুতরাং মানে আপনার পিঠার দাওয়াত আমরা পেয়েছি, কিন্তু পিঠার চেয়ে আমি গুরুত্ব দিচ্ছি পানি গরম করে দিলে, সামান্য একটু পানি গরম করলে বাকি পানি মিক্স করে আপনি উজু করতে পারবেন।
আমার তো অজু তো অনেক পানি খরচ করি, এত পানি তো লাগে না।
না না, উজুতে পানি সর্বোচ্চ পানি 500 ml, সর্বোচ্চ পানি 500 ml লাগবে উজু করতে। সুতরাং এর জন্য আপনি যে কাজ করতেছেন সেটা অনেক বড় ফজিলত থেকে আপনি মাহরুম হয়ে যাচ্ছেন।
কারণ উজুর এই পানি দিয়ে যখন মানে আল্লাহর বান্দা উজু করে, একটি ফজিলত বলি, কারণ এটা খুব দরকার, আমাদের জানা দরকার, মানে কারণ এটা খুব ইম্পর্টেন্ট।
জি ফজিলত বলুন।
আল্লাহর বান্দা যখন উজু করে, উজুর এই পানি দিয়ে যখন ওই হাতগুলো ধৌত করে, মুখগুলো ধৌত করে, উজুর অঙ্গগুলো যখন ধৌত করে, প্রত্যেকটি অঙ্গগুলো থেকে যখন পানিগুলো ঝরে পড়ে, সাথে সাথে সমস্ত অঙ্গগুলো থেকে গুনাহগুলো ঝরে পড়ে যায়, একেবারে পরিচ্ছন্ন পরিষ্কার হয়ে যায়।
কত বড় কথা, কত বড় কথা।
সুতরাং এটা কত গুরুত্বপূর্ণ বিষয়, কেন আপনি এই ক্ষেত্রে এই অলসতাটুকু করবেন? আরেকটি বিষয় আছে, সেটা হলো এই, স্বাভাবিকভাবেই মানুষের শরীরের মধ্যে মানে উজু করাটা এত গুরুত্বপূর্ণ যে শরীরের মধ্যে কিছু জার্ম, কিছু রোগ জীবাণু, বাহিরের কিছু জিনিস শরীরের মধ্যে যুক্ত হয়। এই কারণে মূলত ইসলাম উজুটাকে গুরুত্ব দিয়েছে। মানে উজু করলে তাহলে তিনি সবসময় সুস্থ থাকবেন, মানে কারণ গোসল তো আর সবসময় করতে পারবে না, এই জন্য গোসলটাকে সবসময়ের জন্য করা হয় নাই, উজুটাকে সবসময়ের জন্য করা হয়েছে। তাহলে আপনি দেখবেন যে আপনি রাস্তায় বের হন, রাস্তায় যখন বের হচ্ছেন তখন আবহাওয়ার মধ্যে আপনার বিভিন্ন ধরনের মানে ভাইরাস আছে, জার্মস আছে, তারপরে বিভিন্ন ধুলাবালি আছে, মানে অনেক কিছু আছে যেগুলো আপনার ক্ষতির কারণ। আপনি যখন উজু করবেন, নাক পরিষ্কার করবেন, মুখ পরিষ্কার করবেন, আপনি চোখ পরিষ্কার করবেন, তখন আপনি অনেকগুলো সমস্যা থেকে বেঁচে যাবেন। সুতরাং উজু করাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা সাধারণ বিষয় না। কিন্তু এটাকে শুধুমাত্র সলাতের জন্য মনে করলেও কিন্তু এর তো বৈজ্ঞানিক এবং এর এটা কি কয় জানি স্বাস্থ্যগত অনেকগুলো উপকারিতা রয়েছে।
না তাহলে জাতির সময় কেন বললো, জাতির সময় কেন হাত মুখ ধোয়ার প্রশিক্ষণ দিল, জানালো আমাদের?
হ্যাঁ, অনেকগুলো উপকারিতা রয়েছে। জি হ্যাঁ, তো এই জন্য মানে আপনি উজুকে চেপে চেপে রাখতেছেন না, এখানে চেপে চেপে রাখা এটি একেবারেই মাকরু, অপছন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি সালাত আদায় করে, ওহু হাকিমুন আও হাকিন, সে পেশাব চেপে রেখেছে অথবা পায়খানা চেপে রেখেছে, তাহলে সে এই মানে সে গুনাহগার হবে এবং তার এই কাজটি সঠিক হবে না। সুতরাং তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যেন সালাত আদায়ের ক্ষেত্রে এই কাজটি না করে, রাসূলুল্লাহ নিষেধ করেছেন। সুতরাং এটা মাকরুহ, এবং আলেমদের মধ্যে কেউ কেউ মাকরুহ নয়, কেউ কেউ বলেছেন যে এটা মানে মাকরুহ নয় বরং এটা জায়েজই নেই, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিরুৎসাহিত করেছেন। তাই চেপে রাখার বিষয় নেই, চেপে রাখার বিষয় নেই, বরং আপনি টয়লেট সারবেন। আর আরেকটা বিষয় রয়েছে, পায়খানা তো পেশাব চেপে রাখলে কোনো ব্যক্তি কি স্থির থাকতে পারে
না, তার সমাজে মনোযোগ থাকতেই পারে না,
না? নামাজেও মনোযোগ থাকবে না, কোনো কিছুতে মনোযোগ থাকবে না। সুতরাং এটা কোনোদিন মানে আযাবের মধ্যে আছে, কারণ নিজের উপর নিজে একটা জিনিসকে চাপিয়ে রাখছে, নিজের উপর একটা বোঝা আপনি চাপিয়ে রাখছেন।
সে তো একটা আজাবের মধ্যে থাকবে, এক ধরনের আজাব যেটা অস্বাভাবিক।
এটা মেন্টাল চাপের চেয়ে কিন্তু ভয়ঙ্কর, মেন্টাল চাপের চেয়ে ভয়ঙ্কর। কারণ এটা শারীরিক মেন্টাল চাপ তো মানসিক উপর যায়, শরীরের উপর যায় না, কিন্তু এটা শরীরের উপর একটা চাপ সৃষ্টি করা হচ্ছে। আর এতে ক্ষতি আছে, এতে তিন প্রকারের ক্ষতি। এক নম্বর হচ্ছে কোলনের সমস্যা হয়, কোলনের ক্যান্সার হয়, তারপর দুই নম্বর হচ্ছে কিডনি প্রবলেম হয়, কিডনিতে স্টোন হয়, কিডনি ক্ষতিগ্রস্ত হয়। তো এতগুলো কাজ কেন আমরা করতে যাব?
আমরা এতগুলো কাজ ভুল কাজ কেন করতে যাবো? সুতরাং আমি অনুরোধ করব না, এই কাজ নয়, আপনি যেটা করছেন এটা সঠিক নয়, এটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। সুন্নাহ হচ্ছে যেটা, সেটা হলো এই, যখনই উজুর প্রয়োজন হবে উজু করবেন, উজু করে সালাত আদায় করবেন। হ্যাঁ, যদি মনে করেন যে উজু করছেন, উজু আছে, উজু থাকলে যদি আপনার চাপ না থাকে, আপনি 4 ওয়াক্ত নামাজও পড়তে পারেন, 5 ওয়াক্ত নামাজও পড়তে পারেন, 5 ওয়াক্ত নামাজও পড়তে পারেন, তাহলে চাপ থাকা যাবে না, চাপ থাকা যাবে না, তাহলে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তে কোনো বাধা নেই, ইসলাম নিষেধ করেনি।
অজু থাকতে হবে এবং চাপ থাকা যাবে না।
কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদি হচ্ছে যেটা, সেটা হলো এই সালাতের জন্য উজু করা, উজু করে সালাত আদায় করা।
আমাদের গুনাহ তো মাফ হয়ে যাচ্ছে, গুনাহ চলে যাচ্ছে,
তাহলে আপনি উজু, হ্যাঁ, তাহলে উজু করে সালাত দাঁড়াবেন যখন, তখন মানসিকভাবে আপনি একটা প্রশান্তি ফিল করবেন, একটা প্রশান্তি ফিল করবেন, ভালো লাগবে।
একটা প্রশান্তি পাওয়া যায়।
এই জন্য আমি মনে করি যে আপনি 100 পদের যে খাবারের কথা বলেছেন, এই খাবারের সাথে কিছু কমাইয়া উজুটাকে আপনি যুক্ত করেন। জি
উনি আরেকটি প্রশ্ন করেছেন, উনি শীতের এই সময়ে 5 দিন হলো গোসল করেন না, উনি জানতে চেয়েছেন কতদিন গোসল না করে থাকতে পারবে?
জি হ্যাঁ, এটা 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 আরেকটি মাসালা, এটা জটিল একটা মাসালা। 5 দিন একজন ব্যক্তি যদি গোসল না করে, আপনি কি মনে করেন মানুষের লোমের যে গোড়াগুলো আছে সেগুলো এবং স্কিনে মানবদেহের কিছু জিনিস মানে স্কিন দিয়ে কি হয়, নিঃসরিত হয়, নিঃসরণ হয় এবং নির্গত হয়, যেটা মানে পরবর্তীতে জমাটবদ্ধ হলে স্কিন ক্ষতিগ্রস্ত হয়, ওই ব্যক্তি অসুস্থ হয়, সমস্যা হয়।
নিঃসরণ হয়, নিঃসরণ
এই কারণেই ইসলাম এই শৃঙ্খলা দিয়েছে, সেটা হচ্ছে মানুষ প্রয়োজনে মানে প্রতিদিন গোসল করবে। আর যে যারা কাজ করে, কাজ করলে তো তাদের শরীর মানে মারাত্মকভাবে সে ঘর্মাক্ত হয়, হ্যাঁ ঘর্মাক্ত হয়, তারা গোসল করে।
সকালে একবার যায়, আবার সন্ধ্যায় ফিরে এসে আবার গোসল করে।
আর গোসল যদি বেশি করেন সুবিধা হচ্ছে এই, মানে প্রেশার সহ অন্যান্য রোগের মানে উপকারী, রোগের জন্য উপকারী। যিনি নিয়মিত গোসল মানে তরক করবেন না, মানে এটা খুবই ইম্পর্টেন্ট মাসালা। এটা মানে সম্ভবত শাইখুল ইসলাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ অথবা অন্য কোনো আমি কিতাবের মধ্যে দেখেছি উল্লেখ করেছেন যে যিনি নিয়মিত গোসল ছাড়বেন না, করবেনই, তিনি প্রেশারে যে রোগ আছে সে রোগ থেকে তিনি মানে সেরে যাবেন।
না, গোসল করলে তো শরীরে একটা ভারসাম্য আসে, ভারসাম্য সৃষ্টি হয়,
হ্যাঁ না, সুতরাং এই গোসলটাকে আপনি 5 দিন পর্যন্ত ডিলে করলে, আপনি একটু ডিলে করার পরে আপনি দেখেন তো আপনার গায়ের মধ্যে কেমন গন্ধ হয়। প্রত্যেক মানুষের কিন্তু গায়ের একটা গন্ধ আছে, না কি নেই? এটা তো কি স্বীকৃত বিষয় না?
বিশেষ করে বাহুর নিচে এবং অন্যান্য জায়গায়।
এটা স্বীকৃত বিষয়, এটা স্বীকৃত বিষয়, পৃথিবীর ইতিহাসে স্বীকৃত বিষয়, একেবারে এটা পরীক্ষিত বিষয়। ফলে এই গায়ের গন্ধের উপর ভিত্তি করে ওই যে গোয়েন্দাগিরি যারা করতে থাকে তারা ওই গন্ধকে মানে পোশাক দিয়ে লোককে এ করা হয়, ইন্ডিকেট করা হয় তাকে, এদেরকে বের করা হয় তাকে। সুতরাং এই গায়ের গায়ের মধ্যে একটা গন্ধ আছে, সেই গন্ধটুকু যখন মানে জমা হবে জমা হবে জমা হবে, 7 দিন পরে ওই লোকের কাছেও যাওয়া তো কঠিন হয়ে যাবে।
আমাদের শেষ করতে হবে।
এখানে পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, সামনে যাবেন মানুষের, আপনি হয়তো সলাতে যাবেন অথচ আপনি গোসল করবেন না, এটা হয় না।
স্ত্রী আছে, সন্তান আছে, উনি পাবেন না, কিন্তু পাশের লোকজন গন্ধ পাবে
হ্যাঁ পাবেন, অবশ্যই পাবেন। আমি মনে করে থাকি যে যেটা সেটা হলো এই, আর এগুলো সহজ হয়ে গেছে, পানি, গরম পানি পাওয়া যায়, গিজার হলেই তো পানি তো গরম করতে হয় না
না। আপনি তো গোসল না করার খারাপ বিষয়গুলো বললেন, একটু জায়েজ আছে কিনা?
গিজারে। জি
কোনো কারণে যদি তিনি 5 দিন গোসল করতে না পারেন,
হ্যাঁ, বা আপনি 7 দিন পর্যন্ত আপনি গোসল না করা যায় আপনার জন্য জায়েজ আছে।
কিন্তু শুক্রবারে করতে হবে,
শুক্রবারে গোসল আপনাকে অবশ্যই করতে হবে জুমার সালাতে অংশগ্রহণ করার জন্য। কিন্তু জায়েজের মাসালা আপনি জানছেন কেন? আপনি তো জানবেন যে আসলে ইসলাম কি বলে আমাদেরকে, আমাদের মানে পরিচ্ছন্নতার জন্য কি প্রয়োজন সেটা আমাদের দরকার।
মানে সুন্নাহ আমাদের কি বলে,
হ্যাঁ, আপনি জায়েজের মাসালা আমরা বলবো যে হ্যাঁ, আপনি যদি গোসল আপনি শুক্রবার পর্যন্ত 7 দিন না করেন এতে আপনি গুনাহগার হবেন না, কিন্তু শুক্রবারে জুমায় যেতে হলে অবশ্যই আপনি গোসল করে যেতে হবে। জি
নিয়মিত গোসল না করার যে ক্ষতি বিষয়গুলো তো আপনি বলেছেন।
জি জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকের শেষের প্রশ্নটি বহুমাত্রিক। আমাদের এক ভাই 100 পদের পিঠার খাওয়ার আহ্বান জানিয়েছেন। এটা তো দাওয়াত দিলেন, ইসলামী সংস্কৃতির একটি প্রকাশ ঘটলো, আমরাও আমোদিত হলাম। কিন্তু গোসল নিয়ে যে বিষয়গুলি বললেন, ওজু নিয়ে যে বিষয়গুলি বললেন, আমাদের ভাই হয়তো এখন জানতে পেরেছেন, তিনি আরও সচেতন হবেন, সতর্ক হবেন। কিন্তু আমাদের ভাইকে শুধু জানতে পারলেন, আমরা দর্শক আমরা কি জানতে পারলাম না? আমরা আশা করি এক্ষেত্রে আমাদের কোনো ত্রুটি থাকলে আমরা সেটা সংশোধন করে নেব। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক apnar jiggasa ntv, BSSC ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।